দেখুন পুলিশ দলদাসের মতো কাজ করছে মমতা বেলা ঠাকুর মমতা বন্দ্যোপাধ্যায় নিতে মানে দুই মমতা মমতা স্কোয়ার এই দুই মমতা মিলে শান্তনু ঠাকুরের বাড়িতে কিছু দুষ্কৃতি পাঠিয়ে তাকে হেনস্থা করার চেষ্টা করেছে আজকে আমাদের প্রশ্ন হচ্ছে বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি এই প্রশ্নটা করতে চাই আমি বিগত কয়েকদিন ধরে করেছি আবার করছি এবং শেষ পর্যন্ত করে যাব সিএ আইন যখন পাশ হলো সেই আইন পাশ হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিও ফুটেজ আছে একজন দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী হিসেবে তিনি বলেছিলেন আপনারা কেউ সিএতে অ্যাপ্লিকেশন করবেন না মানুষ করেননি মমতা বালা ঠাকুরের পক্ষে যারা মতুয়া তারা নিশ্চয়ই করেননি কারণ মুখ্যমন্ত্রী বলেছেন আজকে তাদের নাম যদি এসআইরে বাদ যায় সঠিক সময়ে সিএতে অ্যাপ্লিকেশন না করার জন্য তো তারা তো দোষী নয় দোষী তো মমতা বন্দ্যোপাধ্যায় কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনারা সিএতে অ্যাপ্লিকেশন করবেন না তো মমতা বন্দ্যোপাধ্যায় তার দায় নেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দায় নিতে হবে আমরা তো বলেছিলাম উল্টো কথা আমরা বলেছিলাম আপনারা চোখ বন্ধ করে সিএতে অ্যাপ্লিকেশন করুন আপনারা নাগরিকত্ব পাবেন এবং সেই নাগরিকত্বের মাধ্যমে আপনাদের নাম ভোটে এসআইআর উঠে যাবে ভোটার লিস্টে উঠে যাবে আমাদের কথা শোনেননি আপনারা দায়টা কার শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তো দায় তো বিজেপি নিয়ে হতে পারে না দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে আপনারা এই কাজ করেছে। দেখুন মমতা ঠাকুরকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছে মানে এই দুই মমতার যে বিষাক্ত কম্বিনেশন এই বিষাক্ত কম্বিনেশনের ফলে ঠাকুর বাড়ির মতো একটি ধর্মীয় প্রতিষ্ঠান রাজনীতির আখড়ায় পরিণত হচ্ছে আমরা চাই না যে ঠাকুরবাড়ি রাজনীতির আখড়ায় পরিণত হোক ঠাকুরবাড়ি আমাদের জন্য শ্রদ্ধাস্থান আমাদের জন্য তীর্থক্ষেত্র তীর্থক্ষেত্রে এই ধরনের রাজনীতি আমরা পছন্দ করি না আমরা মনে করি যে ঠাকুরবাড়ি থেকে এই ধরনের রাজনীতি দূরে থাকা উচিত এবং শান্তনু ঠাকুরের সাথে গতকাল আমার কথা হয়েছে মাননীয় মন্ত্রীর সাথে এবং তিনি উপযুক্ত ব্যবস্থা নিয়েছেন প্রয়োজনে আগামী দিনে আরো উপযুক্ত ব্যবস্থা নেবেন আপনাদের দেখুন আমরা অটলজির জন্মদিনকে ভারত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পালন করছি অটল জয়ন্তীকে এবং তার একশো থেকে একশো একতম বছর পূর্ণ হচ্ছে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে অটল বিহারী বাজপেয়ী হচ্ছে এটা এমন একটা মহির্ব যে তাকে কেন্দ্র করে অন্যান্য সমস্ত রাজনীতি আবর্তিত হয়েছে এবং অটলজি সম্পর্কে এমন একটি কথা বলা হয় যে তিনি হচ্ছে অজাত শত্রু সর্ব রাজনৈতিক আঙিনায় সর্বদলের রাজনৈতিক নাই যাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় আমরা চাই যে অটলজির এই রাজনৈতিক যে সংস্কৃতি তাকে যেভাবে মোদীজি বহন করে নিয়ে চলেছেন আগামী দিনে তাকে সামনে রেখে পশ্চিমবঙ্গে এই ধরনের সংস্কৃতি রাজনৈতিক সংস্কৃতি আমরা দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে যেমন করে হোক তাদের যারা ভোট ব্যাংক তাদের ভোট ব্যাংককে বাঁচানোর জন্য কিন্তু আমার মনে হচ্ছে ভারত বর্তমান বাংলার যে পরিস্থিতি তৃণমূল কংগ্রেস যাদের উপরে ভরসা করছে

দেখুন আমি এই ঘটনা দেখেছি সংবাদ মাধ্যমে এবং তাতে দেখলাম পশ্চিমবঙ্গের পুলিশ অদ্ভুত ভাবে বলছে আমরা সুপ্রিম সুপ্রিম কোর্টের কোর্টের অর্ডার অর্ডার নিয়ে কিছু বলতে পারবো না মানে যে রাজ্যের রাজ্যের পুলিশ রাজি নয় সেই পুলিশকে দিয়ে কি গণতান্ত্রিক কোনো কাজ কি হতে পারে আমার তো মনে হয় পশ্চিমবঙ্গ পুলিশকে ট্রাফিক পুলিশের দায়িত্ব দিয়ে গোটা নির্বাচনটা আগামী যে নির্বাচনটা আসছে অন্য কাউকে দিয়ে করানো উচিত সুপ্রিম কোর্টের এটা ভাবা উচিত যে তার অর্ডারকে যারা অমান্য করে অনেকে আমাদের দলের কেউ না বা আইডিওলজিক্যালি অনেকে হয়তো ভিন্ন চিন্তাধারায় বিশ্বাস করে কিন্তু আমরা মনে করি আইন যেখানে বলছে যে অনেকে মাহাতকে রিস্টেন করতে হবে আরজি করে নতুন করে নিয়োগ পুনর্নিয়োগ করতে হবে অবশ্যই আদালতের রায়কে মানতে হবে আমাদের সরকার হলে আমরা বলতে হ্যাঁ আমরা মানবো কঠিন সময়ে কাজ করছেন এসআইআর এর সরকার তাদের পাশে আছে প্রভাবিত করার এটা চেষ্টা এবং এইভাবে বহু বিভিন্ন যেহেতু আপনারা জানেন ই আর এইআরও এরা মূলত ডব্লিউবিসিএস অফিসার তাদেরকে দিয়ে এইভাবে কাজ সামলানোর চেষ্টা করা হচ্ছে আমরাও ছেড়ে দেবো না আমরা নজরে রাখছি মনে রাখবেন আপনার চাকরি গেলে কেউ বাঁচাতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারবে না কারণ কোর্ট আপনার চাকরি আপনাকে কিন্তু কোর্টে গিয়ে সম্মুখীন হতে হবে সেই ব্যবস্থা কিন্তু আমরা করব

ভারতবর্ষের সব থেকে নোংরা মানে দুটো হয় একটা স্কেল হয় স্বচ্ছ আর একটা হচ্ছে নোংরা হচ্ছে সবথেকে মানে কি বলবো সবথেকে সব থেকে বেশি দূষিত অপরিষ্কার একটি কর্পোরেশন যেখানে বিজেপি শাসিত ইন্দোর হচ্ছে নাম্বার ওয়ান ভারতবর্ষের সব থেকে পরিষ্কার কর্পোরেশন বা পরিষ্কার পরিষ্কার পুরসভা আর মমতা বন্দ্যোপাধ্যায় শাসিত হাওড়া হচ্ছে ভারতবর্ষের সব থেকে নোংরা সব থেকে অপরিচ্ছন্ন পৌরসভা বা কর্পোরেশন দেখুন এই তো বাসন্তী গোসা বিস্তীর্ণ এলাকা দক্ষিণ চব্বিশ পরগনা পুরো একদম এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে মুর্শিদাবাদের সাথে সংযুক্ত করে রাখো কারণ ওখানে সকেট বোমা চলে এবং এই সকেট বোমার রাজত্ব চলে ওখানে এবং বহু বছর ধরে এটা চলছে কেন হয় এই আলোচনাগুলো তো করা দরকার আজকে সংখ্যালঘু সম্প্রদায় যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট মুখ্যমন্ত্রী হানড্রেড পারসেন্ট পান একশো শতাংশ ভোট পান আজকে তাদের মধ্যেই প্রশ্নটা কেন উঠছে না হাতটা উঠল কার যে ব্যক্তির নাম বললেন সে কি ক্লাস ফোরের স্টুডেন্ট উঠেছে তার বাবার সম্ভবত পলাতক বা সেই বাড়ির মালিক পলাতক তো বাড়ির মালিক তো সংখ্যালঘু সম্প্রদায়ের আনার কেন তার বাড়িতে কেন বোমা ফাটছে ব্যানার্জি চ্যাটার্জির বাড়িতে কেন বোমা ফাটছে না কেন ভোজ বোস গুহ মিত্র এদের বাড়িতে বোমা ফাটছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্নটা করবেন না আপনারা তৃণমূল করতে গিয়ে বোমা বাঁধবেন আপনার বাড়ি উড়ে যাবে যাবেন শুনেছেন অভিষেকের বাড়ি উড়ে গেছে অভিষেক ব্যানার্জির বাড়ি বোমা বাঁধতে থেকে কেন ওরে না অভিষেক ব্যানার্জির বাড়ি আচ্ছা অভিষেক ব্যানার্জি বড় নাম হয়ে গেল আপনারা কেন বালুদার বালুদার বাড়ি ওরে না বোমা বাঁধতে থেকে গিয়ে বালুদার হয়ে বোমা বাঁধতে থেকে গিয়ে মুসলমানের বাড়ি উড়ে যাচ্ছে আর বালুদার বাড়ি উঠছে না